বাংলাদেশের চিত্রনায়িকা পূজা চেরি ভারতে কার সঙ্গে প্রেম করছেন? আদ্রিত রায়, তেমনটাই শোনা যাচ্ছে। নূরজাহান ছবিতে তারা একসঙ্গে অভিনয় করেছেন। ছবিতে তাদের রসায়ন দেখে দর্শক ভাবতেই পারেনি যা দেখেছে তা পর্দায় নাকি বাস্তবে। পূজা চেরি বলেন, আবারও তেমনটাই দেখতে পাবেন। ২৫ জানুয়ারি মুক্তি পাচ্ছে পূজা চেরি ও আদ্রিত রায় অভিনীত বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনার ছবি প্রেম আমার 2। এর আগে প্রেম আমার ছবিতে অভিনয় করেছেন সোহম আর পায়েল। প্রযোজক ও পরিচালক রাজ চক্রবর্তী। এখনও অনেক দর্শকের চোখে লেগে আছে সেই ছবি। প্রেম আমার 2 ছবিটি পরিচালনা করেছেন বিদুলা ভট্টাচার্য, তবে প্রযোজক রাজ চক্রবর্তী। সঙ্গে আছে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া। এদিকে পূজা আর আদ্রিতর প্রেম নিয়ে এখন কলকাতার সংবাদ মাধ্যমে চলছে জোর গুঞ্জন। সেখানে নতুন কোনো জুটি নিয়ে নাকি ইদানিং এতটা আলোচনা হয়নি। আর এই আলোচনা তৈরি হয়েছে প্রেম আমার 2 ছবিটির ট্রেলার প্রকাশের পর। ৪ জানুয়ারি এসভিএফ এর ইউটিউব চ্যানেলে ট্রেলারটি অবমুক্ত করা হয়। পর্দার প্রেমকে পুরোপুরি স্বাভাবিক করার জন্য ক্যামেরার পেছনে কিছু কাজ করতে হয়েছে বাংলাদেশের পূজা চেরি আর ভারতের আদ্রিতকে। ক্যামেরার সামনে দাঁড়ানোর আগে শটগুলো নিয়ে নিজেরা মহড়া করেছেন। পূজা চেরি জানালেন, নূরজাহান ছবি করতে গিয়ে তাদের যে বন্ধুত্ব তৈরি হয়েছিল তা প্রেম আমার 2 ছবি করতে গিয়ে খুবই কাজে লেগেছে। তাদের দুজনের বোঝাপড়াটা ছিল চমৎকার। পুরো গল্পকে বাস্তবের মতো করে পর্দায় ফুটিয়ে তোলার জন্য গোড়া থেকে চেষ্টা করেছেন পূজা চেরি ও আদ্রিত। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।